Welcome back to my channel Sakher রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ একটি chiken recipe নিয়ে এসেছি আপনাদের জন্য। রোজ রোজ একঘেয়েমি চিকেন না খেয়ে এইভাবে চিকেন তৈরি করুন, মুখের স্বাদটাই পুরো পাল্টে যাবে। তো শুরু থেকে শেষ অবধি চিকেন রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর এই চিকেনটা বেসিক্যালি ফ্রাইড রাইস, পোলাও বা রুটি, পরোটা বা নানের সঙ্গে কিন্তু বেশি যায়। আর সঙ্গে যদি রুমালি রুটি হয় তাহলেও কিন্তু খারাপ হয় না। তা চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এখানে বোনলেস চিকেন আছে 500 গ্রাম, একটু বড় বড় সাইজ, মানে একটু লম্বা করে সাইজটা কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদম জল ঝরিয়ে। এইবার ভিনিগার দেব। ভিনিগার দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে অন্তত আধ ঘন্টা রেখে দেবো ভিনিগার মাখিয়ে। আর অন্য কোনো কিছু দিয়ে কিন্তু ম্যারিনেট করব না, জাস্ট ভিনিগার মাখিয়ে এটাকে আধা ঘন্টা মতো রেখে দেব। আধা ঘন্টা পর আবার একটু পরিষ্কার জল দিয়ে ভালো করে জলটা ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। তো ভিনিগার দিয়ে মাখানো হয়ে গেছে। এবার একটা মশলার পেস্ট তৈরি করতে হবে। এখানে আছে তিল, কিছুটা পরিমাণ পেঁয়াজ, শুকনো নারকেল, পিনাট, বাদাম, কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আছে শুকনো নারকেল। এই শুকনো নারকেল যদি দিই পেস্ট করে, এর টেস্ট পুরো চেঞ্জ হয়ে যাবে। কিছুটা পরিমাণ পেঁয়াজ আছে, আছে সাদা তিল, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আর এটা টক দই। এখানে পেঁয়াজটা একটু বেশি করে কেটে নিয়েছি, ওটা ফ্রাই করতে হবে। এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ আছে, capsicum, red capsicum, yellow green capsicum আছে, গাজর, টমেটো, গ্রিন চিলি আর কিছুটা পরিমাণ আলু। তো এগুলো আমি হালকা করে ফ্রাই করে নেব। তার আগে মশলাটা তৈরি করে নিতে হবে। তা মশলাটা প্রথমে মিক্সিতে প্রথমে দইটা দিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। টক দই, শুধুমাত্র দই, অন্য কিছু নয়। পেস্ট করে এটাকে ঢেলে রাখবো। দিয়ে এই জারেই কিন্তু মশলাটা করব। মশলাটা একদম মিক্সড না হয়ে যায়। আছে গোলমরিচ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আছে বাদাম, সাদা তিল, শুকনো নারকেল। মশলাটা খুব বেশি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে, সেটাতেই কিন্তু খুব টেস্ট হবে। এখানে না অয়েল দিয়ে দিয়েছি। প্রথমে গ্রিন ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকামটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব, আর সঙ্গে গাজর।
খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে একদম নেতিয়ে যাবে, হালকা ফ্রাই করে এটাকে তুলে নেব। তা বন্ধুরা, এইভাবে চিকেন একবার রান্না করে খেয়ে দেখুন, দেখবেন সবাই, কেউ যদি দুটো রুটি খায় সেখানে চারটে রুটি খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। একদম অথেন্টিক একটি chiken_recipe, একবার খেলে বারে বারে এইভাবে খেতে ইচ্ছা করবে। তা গাজর ক্যাপসিকাম ফ্রাই হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। আর দেখুন অনেক রকম সবজি, যেমন গাজর, ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এগুলো খুবই উপকারী। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যেই এবার আলুগুলো দিয়ে ভেজে নেব। ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলুটা অপশনাল, যারা খেতে পছন্দ করেন না তারা আলু দেবেন না, আর যারা আলু খেতে পছন্দ করেন তারা কিন্তু আলুটা খুব ভালো করে ভেজে নেবেন। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুনটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দেব। আমি সবসময় আলু এইভাবেই ভাজি যাতে ভাজলেই সিদ্ধ হয়ে যায়, আর গ্যাসটাও কম পড়ে একটু টাইম নিয়ে ভাজতে হয়। আলুটা একটা সাইড হয়ে গেছে, এবার অন্য সাইডটা ভেজে নেব। রোজ রোজ একঘেয়েমি চিকেন খাওয়ার থেকে মাঝে মধ্যে একটু মুখের টেস্ট পাল্টাতে অন্যরকমভাবে কিছু করে খেলে সেটা ভালো লাগে। আলুগুলো দেখুন খুব সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু তোলা হয়ে গেছে। এর মধ্যে যে টমেটো আছে আর রেড ক্যাপসিকাম কিছু আছে, এটা একটু নাড়াচাড়া করে তুলে নেব। খুব বেশি এটাকে ফ্রাই করব না। আর টমেটো যেহেতু জলীয় সবজি, তার জন্য তেলে দিলে কিন্তু একটু ছটছট করে এটাকে মানে ছিটবে বন্ধুরা, তাই গ্যাসের কাছ থেকে মানে ওভেনের কাছ থেকে একটু সরে দাঁড়িয়ে এটা করবেন। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজতে হবে। আর এই রেসিপি করার সময় পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে।
আর একটু সর্ষের তেল দিয়ে দেব, এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল, কারণ এই চিকেনটায় একটু তেল বেশি প্রয়োজনেই লাগে নর্মাল চিকেন রান্নার থেকে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা বুঝে দিতে হবে, যেহেতু আলুতে বা অন্যান্য সবজিগুলোতে নুন দেওয়া ছিল। এবার হালকা একটু চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, সুগারটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে এবারও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হচ্ছে। এইবার এই ভেজে রাখা পেঁয়াজের মধ্যে যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে পেঁয়াজের সঙ্গে সমস্ত মশলাটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর আমি জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এইবার ম্যারিনেট করা যে চিকেনটা আমি আরেকটু জল দিয়ে ধুয়ে জলটা ফেলে দিয়েছি, কারণ ভিনিগার দিয়ে এটা মাখানো ছিল। আর চিকেন রান্নার সময় অলওয়েজ গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। আর যখন দইটা দেওয়া হবে তখন লোতে করে দিয়ে তারপরে আবারও হাইতে করে দিতে হবে। আর এর মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ এটা দিয়ে দিলাম। তেলের উপরে না দেওয়ার থেকে পরে দিলে তাতে ফ্লেভারটা ভালো আসে। চিকেনের একটা জল আছে, পেঁয়াজের একটা জল আছে, জলটা বেরিয়েছে। তাই এটাকে ভালোভাবে কষতে হবে অন্তত 10 থেকে 15 মিনিট, তাহলে চিকেনটা একদম সিদ্ধ হয়ে যাবে। এইবার ভেজে রাখা যে আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন একদম ঝোলটা শুকিয়ে গেছে, চিকেন আর আলুটা একদম কষা কষা মাখা মাখা হয়ে গেছে বন্ধুরা। এইবার এর মধ্যে টক দই দিয়ে দেবো। যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম টক দইটা দিয়ে দেবো। আর চিকেনটা কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিতে হবে। পুরো চিকেনটার সঙ্গে দইটা একদম মিক্সড হয়ে গেলে তারপর কিন্তু গ্যাসটা মানে ফ্লেমটা বাড়াতে হবে।
একটু জল বেরিয়েছে। এইবার দেখুন ঢাকা দিয়ে দিয়েছিলাম। এইভাবে চিকেন রান্না করে একবার খেয়ে দেখুন, দেখবেন টেস্ট পুরো পুরো স্বাদ লেগে থাকবে মুখে। একটু জল দিয়ে দিয়েছিলাম, জলের যে সামান্য একটু জল দিয়েছিলাম চিকেনে, হয়তো এডিট করা হয়নি বা ওই সিনটা আমার দেওয়া হয়নি, তার জন্য সরি। সামান্য একদম একটু জল দিয়েছি, মানে ওই জারটা ধুয়ে, মশলার জারটা ধুয়ে একটু সামান্য জল দিয়েছি। এইবার ভাজা মশলাটা দিয়ে দিলাম। এই ভাজা মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, কসুরি মেথি। ও সরি বন্ধুরা, এটা আগে পরে হয়ে গেছে দেখুন, তবুও আমি একবার বলে দিচ্ছি। ভাজা মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, কসুরি মেথি। এই মশলার রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। এই মশলা আমি তৈরি করে রাখি, ফ্রাই মশলা। অনেক রেসিপিতেই কিন্তু খাওয়া যায়, একবার তৈরি করলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। এই যে বাটিটা ধুয়ে, মানে ভিডিওটা আগে পরে হয়ে গেছে, আমি খেয়াল করিনি, তার জন্য সরি। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিতে হবে, মানে দইয়ের আর মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে ধুয়ে ভালোভাবে, এটা একদম গ্রেভি টাইপের হবে চিকেনটা, কষা কষা, খুব বেশি জল দেব না, যেটুকু দিয়েছি দিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিন্তু হাই ফ্লেমে 5 মিনিট কুক করলেই রেডি হয়ে যাবে চিকেন রেসিপি। তা আজকের এই চিকেন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেসব বন্ধুরা আমার পরিবারে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা এই ভিডিওটা মানে আগে পরে হয়ে গেছে। এনিওয়ে দেখুন চিকেনটা অলমোস্ট হয়েই গেছে, মশলাটা দেওয়ার হয়ে গেছে। এইবার যে ভেজে রাখা ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আছে সবগুলি আমি দিয়ে দেব। দিয়ে এটাকে নামিয়ে নেব, মানে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা অফ করে তারপরে নামিয়ে নিয়ে সার্ভ করলেই কিন্তু চিকেন রেসিপিটা রেডি। একদম কষা কষা দেখুন তেল মশলা বেরিয়ে গেছে, মানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। একদম ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ওভেনে রেখে দেব।
এইবার ধনেপাতা কুচি দিয়ে দিলাম, একটু ধনেপাতা কুচি এখন দিলাম, আর একটু নামিয়ে নিয়ে দেব। তো দেখুন একদম মাখা মাখা কষা কষা হয়ে গেছে। তা বন্ধুরা, আজকের এই চিকেন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।